নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
উদয়পুরের পর এবার আগরতলা শঙ্কর চৌমুহনী এইচডিএফসি ব্যাংক শাখার বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ। জানা যায় যে বিশ্রামগঞ্জ বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী প্রসেনজিৎ রায় ও তার মা কল্পনা রানী রায় অভিযোগ জানায় যে দু হাজার চব্বিশ সালের জুন মাসে বারো গ্রাম ওজনের দুটি সোনার চেইন জমা দিয়ে আটচল্লিশ হাজার টাকা গোল্ড লোন নিয়েছিলেন এইচডিএফসি ব্যাংক থেকে। তারপর সুদ সমেত যখন ফেরত আনতে গেলে তারা জানতে পারে যে ব্যাংক সেগুলো বিক্রি করে দিয়েছে। এবার প্রসেনজিৎ রায়ের প্রশ্ন যে তাদেরকে না জানিয়ে সেগুলো কিভাবে ব্যাংক বিক্রি করতে পারে। তারপর যখন ব্যাংক তাদের হাতে তেইশ হাজার টাকার একটা চেক ধরিয়ে দেন, তিনি সেই টাকার চেকটি প্রত্যাখ্যান করেছেন এবং তিনি দাবি করেছেন যে বর্তমান সোনার মূল্য এক লক্ষ দশ হাজার টাকা হবে বলে সেই টাকাই তিনি দাবি করছেন এবং তার সাথে কিন্তু তিনি পশ্চিম থানায়ও তাদের বিরুদ্ধে একটি মামলা রুজু করেছেন। এখন পুলিশ এ বিষয়ে কি করেন সেটাই কিন্তু দেখার। তবে প্রসেনজিৎ বাবু কি বলছেন সাংবাদিকদের সামনে, চলুন সেটা আমরা এক নজরে শুনে নিই।
দিয়ে আমি আটচল্লিশ হাজার টাকা লোন লই ছয় মাসের লেগে। এটা লইছিলাম জুন মাসে দুই হাজার চব্বিশে চব্বিশ তারিখ। মেচুর ডেট আসলো ডিসেম্বরে, ছয় মাসের লেগে। তো আমি ওই ডেট অনুযায়ী ক্লোজ করতে পারছি না, টাকা পয়সার সমস্যা আজকে। তো আমি ব্যাংকের জানাইছি, আমার যে নোটিশ দিছিল ওই নোটিশ অনুযায়ী ব্যাংকে জানানো হয়েছে। তো আমি দুই দিন পরে এরকম ইন্টারেস্ট লাগলে দিতে পারবো। তারপর চৈত্র মাস আসলাম, দোকানে টাকা পয়সা মালিকের টাকা পয়সা দিতে লাগবো। তারপর আমি মে মাসে এ মাসে তেরো তারিখ ব্যাংকে গেছি, ব্যাংকে এই জিনিসটা টাকা পয়সা লিয়ে গেছি, ইন্টারেস্ট সময় একান্ন হাজার কত গেছিল। যাওয়ার পরে তারা কইতেছে আমার জিনিস বিক্রি করে লিয়েছে, আমার দালাই জিনিস বিক্রি করে লিয়েছে। এখন আমার কইতে আছে আপনি আমার যে চেক আছে তেইশ হাজার টাকা লিয়ে যান। আমি স্যার বললাম তেইশ হাজার টাকা দিতে আছেন, আমার জিনিস আমি আপনার ব্যাংকে যে টাকা পানা আছেন টাকা লয়ে যাবেন। আমার দুই মাস লেট হয়েছে, ইন্টারেস্ট দিব আমি, আমার জিনিস বিক্রি করছেন কেন? আজকে আমি পাবলিক এসে জিনিস বিক্রি করলো না, আপনি ব্যাংকে আজকে সেফটি থাকা দরকার। এর রাজধানী আগরতলা এইচডিএফসি ব্যাংকে শঙ্কর চৌমুহনী এটা কাজটা হলো কি, উল্টা ব্যাংকের ম্যানেজার আমার লাগে তর্ক তর্কি করছে। না পারে আমি না পারে মারে মা সেদিন ব্যাংকে ম্যানেজার অসুস্থ আসলো, শোকের মতো অবস্থা, যার কারণে আমি পশ্চিম থানার গিয়ে আমি অ্যাপ্লিকেশন স্যারের কাছে দিয়ে আইছি, জানানো হয়েছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।